পাকিস্তানের মতো টিমকে আপনি কখনোই মানে সবসময় যে আপনি 3-0-তে সিরিজ হারাবেন এরকমটা ভাবাটা কিন্তু খুব বোকামি আর কি। ধরেন পাকিস্তান হচ্ছে আনপ্রেডিক্টেবল একটা টিম, এটা আমরা সবাই জানি। তো এই পাকিস্তান যতই আনপ্রেডিক্টেবল টিম হোক, তাদের বিপক্ষে আপনি সবসময় যে সিরিজ জিতবেন, তাদেরকে হোয়াইট ওয়াশ করার সুযোগ পাবেন, এইরকমটা কিন্তু ভাবার কোনো কারণ না, বিশেষ করে বাংলাদেশের মতো টিমগুলোর ক্ষেত্রে যাদের ধারাবাহিকতা যথেষ্ট অভাব রয়েছে। এবার কিন্তু আমাদের সামনে খুব ভালো একটা সুযোগ ছিল যে পাকিস্তানকে দেশের মাটিতে 3-0-তেই সিরিজটা হারানো, খুব ভালো একটা সুযোগ ছিল। কিন্তু আমার কথা হচ্ছে তৃতীয় টি-20 ম্যাচটায়, মানে বাংলাদেশ তো প্রথম দুটো ম্যাচ জিতে তারা আগেই সিরিজটা কনফার্ম করেছে, কিন্তু তৃতীয় ম্যাচ মানে হোয়াইট ওয়াশ করার যে ম্যাচ, এই ম্যাচটাতে যদি আপনি বাংলাদেশের অ্যাপ্রোচ দেখে থাকেন, বিশেষ করে ব্যাটসম্যানদের অ্যাপ্রোচটা, আপনি কি বলবেন বলেন তো? আপনার কাছে কি মনে হয়েছে, যারা খেলা যারা দেখেছেন, আপনার কাছে কি মনে হয়েছে যে বাংলাদেশ দল আসলেই আপনার হইল প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করার টার্গেট নিয়ে তারা খেলছে? আজকে যে মিরপুরের উইকেটটা ছিল, উইকেটটা কিন্তু খুব ভালো একটা উইকেট ছিল, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল। এই উইকেটে আপনি চাইলে পারে অনায়াসে 180 রান করতে পারেন। পাকিস্তানের ব্যাটসম্যানরা তারা কিন্তু ওই রানটা করে দেখিয়েছে। প্রথম দুটো টি-20 ম্যাচে তারা খুব বাজে পারফরমেন্স করেছিল ব্যাটসম্যানরা। আজকে যখন ব্যাটিং ফ্রেন্ডলি বা ভালো একটা উইকেট পেল, সেখানেও কিন্তু আমরা দেখলাম যে পাকিস্তানের ব্যাটসম্যানরা তাদের কাজটা ঠিকভাবেই করলো। তারা যে স্কোরটা করেছে, এই স্কোরটা কিন্তু কোনোভাবেই মানে চেস করা যাবে না এরকমটা কিন্তু না। বাট বললাম যে আমাদের যে ব্যাটিং অ্যাপ্রোচ, আমাদের যে ব্যাটসম্যান যারা আছেন, আজকে তো বাংলাদেশ দল একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামছে। এখন আমি আসলে মানে আপনি টপ অর্ডার বলেন, আপনি মিডল অর্ডার বলেন, আপনি লোয়ার অর্ডার বলেন, একমাত্র সাইফুদ্দিনকে বাদ দিলে পারে। তো সাইফুদ্দিন যে 35 রান করলো না, এই 35 রান কোর্সের জন্য বাংলাদেশ দল কোনো রকমে 100 রান পার করছে, নাহলে তো 100 রানও হইতো না। মানে আজকে আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট, আমি নির্দিষ্ট করে কারো নাম বলতে চাই না, তানজিদ বলেন, লিটন বলেন, নাইম শেখ বলেন, যারা জাকের বলেন, শামীম বলেন, মেহেদি মিরাজ বলেন, মেহেদি বলেন, যেই আছে না কেন, আমি আসলে কারো নাম বলতে চাই না। আমি শুধু একটা কথাই বলবো যে আমাদের আজকে যে ব্যাটিং অ্যাপ্রোচটা আমি দেখেছি, আমাদের ব্যাটসম্যানদের যে ব্যাটিংটা দেখেছি আমরা, এত খারাপ ব্যাটিং কিন্তু হওয়ার কথা ছিল না। মানে উইকেটটা কিন্তু এরকম খারাপ ছিল না। যদি উইকেটটা খারাপ থাকতো তাহলে পরে বলতে পারতাম যে উইকেট খারাপ, উইকেট এখানে ব্যাটসম্যান আউট হতেই পারে, এরকমটা কিন্তু ছিল না। আমাদের ব্যাটসম্যানদের অ্যাপ্রোচের সমস্যা ছিল। তো আমি প্রথমে যে কথা বললাম না যে আসলে সুযোগ কিন্তু বারবার আসে না। পাকিস্তানের মতো টিমকে এই যে আপনার সুযোগটা পাইলেন 3-0-তে হোয়াইট ওয়াশ করার, কিন্তু আগের দুইটা ম্যাচে বাংলাদেশ দল যেভাবে জিতলো, আজকে তৃতীয় ম্যাচটায় এসে ঠিক সেভাবে তারা হারলো। মানে আগের দুইটা ম্যাচে দাপট দেখা দিচ্ছিল, আর আজকে খুব বাজে খেলে তারা হারছে। বিশেষ করে বলতে হবে ব্যাটসম্যানদের কথা। যদি আজকে আমাদের ব্যাটসম্যানরা একটু দায়িত্ব নিয়ে খেলতো, উইকেটে টিকে খেলতো, তাহলে পারে ধৈর্য নিয়ে আর কি। আমি বলবো যে টি-20তে আপনার টেস্ট মেজাজে খেলতে হবে না, টি-20তে ওয়ান ডে মেজাজেও খেলতে হবে না, টি-20তে সবাইকে ব্যাটিং করতে হবে না, কিন্তু আমাদের যে ব্যাটসম্যান যারা আছেন, আমাদের কিন্তু ব্যাটসম্যানদের সেই অ্যাবিলিটি আছে অন্তত এইরকম উইকেটে 180 রান করার। আসলে <clears throat> প্রশ্ন হচ্ছে ওইটাই যে বাংলাদেশ কি আসলেই, বাংলাদেশের ব্যাটসম্যানরা কি আসলেই আজকে ওই পাকিস্তানকে তারা 3-0 মানে হোয়াইট ওয়াশ টার্গেটে মাঠে নেমেছিল, নাকি ওই যে 2-1 তো সিরিজ জিতলোই, মানে আগে দুইটা ম্যাচ তারা জিতছে, ওই তারা যে সিরিজ জিততে পারছে, আমার কাছে মনে হলো কি জানেন, খেলা দেখে তারা অতি সন্তুষ্ট। মানে আমাদের স্বপ্নটা আসলে খুব বড় না, আমরা হচ্ছে ছোট স্বপ্ন দেখি, আমরা সিরিজ জিততে পারছি, ব্যাস আমাদের হয়ে গেছে। প্রতিপক্ষকে 3-0 হারাইতে হবে, না হলে হারাইলে হারাইলাম, না হারাইলে হারাইলাম। বাট অন্য দলগুলো হইলে পারে তারা করতে হবে জানেন, যারা বড় বড়, যারা বড় টিম, তারা কিন্তু এইরকম পাকিস্তানের যে টিমটা খেলছে, তারা কিন্তু পাকিস্তানকে ঠিক হোয়াইট ওয়াশ করে ছাড়তো। বাট এখানে কিন্তু বাংলাদেশ আসলে পিছিয়ে আছে, তারা হোয়াইট ওয়াশ না, তারা হচ্ছে সিরিজ জিততে পারছে প্রথমবারের মতো, এই তারা সন্তুষ্ট।